হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফেসবুকে <laughs> নতুন একটি ট্রেন্ড শুরু হয়েছে, গিবলি স্টুডিও আর্ট ছবি। তো যারা এই গিবলি স্টাইলে ছবি তৈরি করতে চান তাদেরকে আমি নতুন একটি পদ্ধতি আপনাদের মাঝে এখন দেখাবো। তো চলুন আমরা দেখি কিভাবে গিবলি স্টাইলে আপনি ছবি রূপান্তর করবেন। তো প্রথমত আমাদের একটি এআই লাগবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো অনেকেই চ্যাট জিপিটি দিয়ে করেছে, কিন্তু চ্যাট জিপিটি এখন কাজ করছে না। তো চ্যাট জিপিটি কাজ করছে না, এর জন্য চ্যাট জিপিটির বিকল্প হিসেবে Grok A I, Grok dot com. Grok A I খুবই ভালো একটি টুইটারের এআই। তো আপনি প্রথমে লিখবেন সার্চ বারে জি আর ও কি Grok dot C O M, Grok dot com. তারপরে দেখতে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসছে, গ্রোক এআই আমাকে বলছে গুড ইভিনিং অনিক। তো আপনি এখানে আপনার এই যে দেখছেন অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখছেন আমি অনেকগুলো ছবি করেছি। তো আপনি সিলেক্টেড ফাইলে গিয়ে আপনার কম্পিউটারের ভিতর থেকে যে কোনো একটি ছবি আপনি এখানে আপলোড করবেন। তো আমি আমার একটি ছবি আপলোড করে দেখাচ্ছি। তো আমি ছবিটি যে আপলোড করলাম, তারপরে এখানে দেখছেন নতুন একটি ইন্টারফেস লেখার জন্য। তো এখানে লিখবেন convert, C O N V E R T, convert into it, convert into it Ghibli, G H I B L I, Ghibli, S T Y, Ghibli style, Ghibli style art, convert into it Ghibli style art. আপনি এই লেখাটি অবশ্যই লিখতে হবে। লিখে তারপরে আপনি এখানে প্রেস করবেন। একটু সময় নেবে, একটু সময় নিচ্ছে। দেখুন কিভাবে একটি ছবি এআই দিয়ে গিবলি স্টাইলে তৈরি করা যায়। একটু সময় নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো যারা ছবি গিবলি স্টাইলে করতে চান তারা অবশ্যই এই পদ্ধতিতে করতে পারেন। দেখুন ছবিটি আমার আস্তে আস্তে হচ্ছে, এবার আমার ছবিটি হয়ে গেল। তো এটিকে আমি এখন সেভ করব। তো এই যে দেখছেন আমার ছবিটি, তো এটিকে সেভ করার জন্য আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ করতে পারেন, অথবা এখানে ক্লিক করে যেখানে সেভ, এখানে সেভ করতে পারেন। তো দেখলেন আমার ছবিটি সেম এই যে হয়ে গেল। এই হচ্ছে আমার ছবিটি। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সকলকে।